নমস্কার সবাইকে, শুভ শারদীয়া আরও একবার। আজকের শারদ সম্মানের পর্বটা শুরু করব একদম খুদেদের দিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছেন বা বুঝতেও পেরেছেন, প্রত্যেকটি বছর আমি হাজির হই একদম কাকদ্বীপ স্টেশন লাগোয়া ছোট্ট বন্ধুদের পরিবারের কাছে। এবছর দেখতে দেখতে ছ বছরে পা দিয়েছে তাদের দুর্গোৎসব। একদম প্রতিমা গড়া থেকে শুরু করে পুজোর আয়োজন সমস্তটাই নিজেরা নিজে হাতে করে, আর তার সঙ্গে পরিবার আস্তে আস্তে যুক্ত হয়েছে ধীরে ধীরে, কিন্তু পুজোটা এখনও ছোটদের, আর সেখানেই আবেগতাড়িত ব্যাপারটা থেকেই যায়। সেই কারণে কাকদ্বীপের অন্যান্য সেরা পুজোগুলোর মধ্যে একটা সেরা পুজো বলে kakdwip dot com মনে করে। শারদ সম্মান প্রেজেন্ট বিসি জুয়েলার্স এবং কো স্পন্সরে রয়েছে আমাদের স্টার ফুড কোর্ট। তাদেরকে সঙ্গে নিয়ে এবছরের শারদ সম্মান আমরা তুলে দেব এই মুহূর্তে খুদেদের পুজোতে। ছোটদের পুজোর একটা নামকরণ হয়েছিল একটা সময় বারুণী সংঘ, আর সেই বারুণী সংঘের সমস্ত পরিবারকে একটু আপনাদের দেখাই। একদম সব খুদেরা এখানে রয়েছে, আর তার সঙ্গে পরিবারের ছোট থেকে বড় সবাই, যাদের চুল একটা সময় পাকেনি তারাও ভাবতে পারেননি যে এত সুন্দর আয়োজন এই খুদেরা করবে। ঠিক আছে, তো আজকের এই ভাবনাটাই আমরা বেশ কিছু বছর ধরে আপনাদের সামনে তুলে ধরে এসেছি। তার সৃষ্টির রূপ দেখিয়েছিলাম আপনাদেরকে একটা সময়। কোনো না কোনো দিক থেকে আমরা সময়ের অভাবে হয়তো তার প্রস্তুতিতে আসতে পারিনি, কিন্তু এবছরের শারদ সম্মান ওরা পাবেই। kakdwip dot com দু হাজার পঁচিশের শারদ সম্মান Sonsored By B C Jewellers এবং কো স্পন্সর্ড রয়েছে স্টার ফুড কোর্ট। আসুন আপনাদের সকলকে নিয়ে আমরা kakdwip dot com পক্ষ থেকে শারদ সম্মানটা হস্তান্তর করি। kakdwip dot com পক্ষ থেকে আমরা শারদ সম্মান তুলে দিচ্ছি খুদেদের পুজো বারুণী সংঘের সমস্ত ছোট্ট বন্ধুদের হাতে। সবাই একসাথে ধরে নাও, একদম ছোট্ট বন্ধু হাত দিয়ে দিয়েছে। Three cheers of Baruni Sangha, hip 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 hip.
Kakdwip dot কমকে সর্বপ্রথম আমাদের আন্তরিক অভিনন্দন, শুভ শারদীয়া। kakdwip dot com প্রত্যেকবারই আমাদের পুজো প্রায় পাঁচ বছর ধরে, এবছর ছ বছর হলো আমাদের পুজো, প্রায় পাঁচ বছর আমাদের পুজোতে এসেছেন এবং আমাদেরকে শারদ সম্মানে সম্মানিত করেছেন এবং উৎসাহিত করেছেন। সুমঙ্গল কাকু kakdwip dot কমের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত এবং এই শারদ সম্মান পেয়ে আমরা খুবই আনন্দিত। আমাদের ক্লাবের নাম হচ্ছে কাকদ্বীপ দক্ষিণ গোবিন্দপুর বারুণী সংঘ। আমরা সবাই এই শারদ সম্মান পেয়ে খুবই আনন্দিত। মা উমা রূপদান করেন বলতে আমরা সবাই মিলে, মানে আমাদের বন্ধুবান্ধব সবাই মিলেই আমরা উমাকে তৈরি করি মাটি দিয়ে, এবং এই রূপদানে আমাকে সাহায্য করে আমার বন্ধুরা, বাড়ির লোকেরা এবং পাড়ার বিভিন্ন লোকেরা যারা আমাকে নিখুঁতভাবে কাজ করতে সাহায্য করে। আর এছাড়া আমাদের এই পুজোকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তাই আমরা আমরা বলছি একান্তভাবে আপনারা আসুন, আমাদের মণ্ডপের প্রতিমা দর্শন করুক। শুভ শারদীয়া।